Hey everyone, this is Sudipto and you are watching ODSON TIME YouTube channel. Friends, জীবনে দুটো কথা মনে রাখবে, দুটো জিনিস। একটা হলো, মানুষকে কখনো বিশ্বাস করবে না ততটা, যতটা বিশ্বাস করলে সে তোমার বিশ্বাস ভেঙে চলে গেলে তুমি সেটা সহ্য করতে পারবে না, তুমি ভেঙে পড়বে। কোনো মানুষকে ততটা বিশ্বাস করো না যতটা বিশ্বাস করলে তোমার বিশ্বাস ভাঙবে, যতটা বিশ্বাস করলে সে তোমার বিশ্বাস ভেঙে তোমাকে ছেড়ে চলে যাবে। যখন তোমার সময় খারাপ থাকবে তখন দেখবে তোমার ছায়াও তোমাকে ছেড়ে চলে যাবে। আর দ্বিতীয়ত, যদি কাউকে ভালোই বাসতে হয় তাহলে সব সময় পশু পাখি আর এই মেশিনকে ভালোবাসো, কারণ পশু পাখি কখনোই তোমাদের বিট্রে করবে না। আর মেশিনকে যদি তোমরা ঠিকমতো মেনটেন করতে পারো তাহলে মেশিন কোনোদিনও তোমাদের বিট্রে করবে না। যখন তোমার খারাপ সময় আসবে তখন এই মানুষই তোমাকে ছেড়ে চলে যাবে, যাকে তুমি বেশি বিশ্বাস করেছিলে
তারাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু পশু পাখি আর এই মেশিন কখনোই তোমাদের ছেড়ে চলে যাবে না। ভিডিওটা ভালো লাগলে একটা like করো, comment করো, share করো বন্ধুদের সাথে। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Good bye.